জিব্রাল্টার প্রণালী ইউরোপ ও আফ্রিকা এই দুটি দেশকে পৃথক করছে। পূর্বে ভূমধ্যসাগরকে পশ্চিমে আটলান্টিক মহাসাগরের সাথে সংযোগকারী সমুদ্র প্রণালী। এটি উত্তর আফ্রিকা, দক্ষিণ পশ্চিম ইউরোপের আইবেরীয় উপদ্বীপ থেকে পৃথক করেছে। এই প্রণালীর উত্তর দিকে স্পেন এবং ব্রিটিশ শাসিত জিব্রাল্টার আর দক্ষিণ অংশে রয়েছে আফ্রিকার মরক্কো এবং সেওটা নামক স্প্যানিশ অঞ্চল। প্রণালীটি ষাট কিলোমিটার দীর্ঘ এবং এর প্রস্থ অবস্থান ভেদে তেরো থেকে উনচল্লিশ কিলোমিটার হতে পারে। প্রণালীর মধ্য দিয়ে একটি আট কিলোমিটার প্রশস্ত ও তিনশো মিটার গভীর চ্যানেল চলে গেছে। জিব্রাল্টার প্রণালী দিয়ে অনবরত আটলান্টিক মহাসাগর থেকে পানি ভূমধ্যসাগরে প্রবেশ করছে এবং পশ্চিমমুখী একটি অন্তঃপ্রবাহ ভূমধ্যসাগরের লবণাক্ত পানি আটলান্টিক মহাসাগরে বয়ে নিয়ে যাচ্ছে।